হ্যালো গাইস, আজকের গল্প হিটু শেখের মায়ের ভাত চুরি। দারুণ একটা গল্প, একটু মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের ভালো লাগবে। হিটু শেখের মা একজন অসহায় দারিদ্র, এই দুনিয়ায় তার কেউ নাই। সে অনেক কষ্ট করে মাঠে ঘাটে গঞ্জে বিভিন্ন জায়গায় ছোট ছোট কাজ করে সে নিজে চলে। তা যাই হোক, সে অনেক কষ্ট করে কাজ করে বাড়িতে এসেছে। এসে সকালবেলা বিলে গেছে কলমি শাক তুলতে আর মাছ ধরতে। আপনারা জানেন যে বিলে প্রচুর পরিমাণ দেশি মাছ পাওয়া যায়। এখন অনেক কষ্ট করে, জানেন গ্রামের মহিলারা মাছ ধরতে পছন্দ করে এবং মাছ ধরতেও পারে। সে কিছু দেশি কই মাছ ও বিলের শাপলা তুলে নিয়ে আইছে বাড়িতে। বাড়িতে এনে সে শাপলা যে ছুলে ভালো মতো কমপ্লিট করে সেই মাছ দিয়ে শাপলার তরকারি রান্না করেছে এবং কিছু ধান বিল থেকে কাটা পড়ার পরে কিছু ধান উনি কুড়িয়েছিল, কুড়িয়ে পাশের গ্রাম থেকে ঢেকিতে পেরে ওই ধান ভেঙে কিছু চাউল হয়েছিল, সেই চাউলের ভাত রান্না করেছে। এখন শাপলার তরকারি আর ওই ভাত সে কি করেছে, রান্নাঘরে রেখে দুপুরে গোসল করতে গেছে। সে বলেছে গোসল করে এসে সেই ভাত খাবে। আর তার রান্নাঘরটা ছিল একদম ফাঁকা, খালি, ভাঙাচোরা রান্নাঘর। এখন সে যখন গোসল করতে গেছে, ওই সময়ই একটা ভিক্ষুক আইছে ভিক্ষা চাতে। ভিক্ষা চাতে আসলেই সেই ভিক্ষুক যখন ডাকাডাকি করেছে, মা কিছু ভিক্ষা দাও, তখন আশেপাশে সেই বাড়ি কেউ পাওয়া যায়নি, কারণ হিটু শেখের মা তো গোসল করতে গেছে, বাড়ি নাই। তখন সে উঠোনের সামনে রান্নাঘর ছিল, সে রান্নাঘরের ওই যে যে পিঁড়া আছে, পিঁড়ার পরে বসলো। বসার পরে এইবার এদিক ওদিক তাকাই, কিছু ওই যে আপনার উঁচু করলো থালা, দেখে কি ওখানে গরম ভাত আর তরকারি রান্না। তার প্রচুর খিদা পেয়েছে, সে এখন মাথায় কাজ করছে না। এদিক ওদিক তাকাই, পুরো তরকারি নিল ঢাইলে ভাতের মধ্যে নিয়ে একদম কপ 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 করে সেই সব ভাত আর তরকারি খাইয়ে ফেলালো। খাইয়ে সেই ভিক্ষুক চলে গেল। এখন হিটু শেখের মা তো গোসল মোসল করে বাড়িতে এসেছে, এসে কাপড় চোপড় নেড়ে নতুন কাপড় পরে রান্নাঘরে এসেছে সেই ভাত খেতে। এখন ভাত খেতে এসে দেখে তার ভাতও নাই, তরকারিও নাই। সেই দেখে হিটু শেখের মা হার্ট অ্যাটাক করে জায়গায় মারা গেল। এই হলো হিটু শেখের মার গল্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক করবেন গল্প ভালো লাগলে। ধন্যবাদ।